মৌল তুই রে চুই ওলে আখের মৌল তুই রে তুই মৌল তুই রে জাহেরবতনে মৌলতুই রে তু ভাই কি হলো কাস্টমার নাই নাকি বুঝলাম না আপনি শুধু গান গাইতেছেন বুঝলাম না বসে আছি ভাই গান মনের করাক বসে গুনগুন করে গান গাইতেছে কাস্টমার কম আমাদের তুলনায় কমে কোরবানি গেছে তো যার কারণে কাস্টমার কম এই দু একজন দু একজন আসছে দাম বলছে কেউ কিনা টাকাও বলে কেউ কিনা টাকার থেকে কমও বলতেছে এরকমটাই আর কি মনে সুখ থাকলে নাকি গান আসে আসলে আপনি কোন সুখে গান গাইতেছেন আসলে মনে সুখের সময় মানুষ গান গায় মনে কষ্ট থাকলেও গান গায় আবার কেউ আছে গান বলা একরকমের স্বভাব ও গুনগুন করে গান গাইবেই তা আপনার আসলে কোনটা স্বভাব আসলে সুখের গান না দুঃখের গান নাকি হলো মানে গান গাওয়াটাই আপনার স্বভাব কোনটা এখন আর কি আসলে আসলে ব্যবসা করতে আসছে এখন আসলে গান করা স্বভাবের এটা তো আর নাই বসে কেয়ার করে বসে বসে গুনগুন করে গান গাচ্ছে এই আর গ্রামের বাড়ি কোথায় নাম কি বাড়ি আমার জিনাইদা আমার নাম মহম্মদ দেওয়ার দেলোয়ার ভাই এই দু সালে কোরবানি উপলক্ষে গরু নিয়ে আসছেন কতগুলো কেমন বিক্রি হয়েছে এখন কি অবস্থানটা টোটাল বিষয়টা নিয়ে যদি একটু বলেন কুরবানিতে গরু নিয়ে আসছিলাম এক গাড়ি গরু ছিলাম কুরবানি বাজারের জন্য আগে তো কসাই গরু আমার সারা বছরই হয় কসাই গরুর ব্যবসা সেগুলো মোটামুটি যাই হয়েছে কুরবানির জন্য আনছিলাম এক গাড়ি গরুর দেখ খরচার দুটো ডাল ভাতের আল্লাহ দিছিল এই কুরবানির পরে এখন আবার কসাই গরু আনছি বেচতাছি আটটা আনছিলাম এর ভিতরে গেছে ছয়টায় গেছে এখনো আছে আমার তিনটা আছে আটটা আনছেন ছয়টায় বিক্রি হয়েছে এখনো তিনটা আছে তার মানে নয়টা আনছেন না গরু আনছিলাম আটটায় কিন্তু আগের গরু আর কি ছিল ওইটা দিয়ে সব আর কি আচ্ছা নয়টা ছিল নয়টার ভিতরে ছয়টা বিক্রি হয়েছে এখনও আপনার কাছে তিনটা রয়ে গেছে আমাদেরকে একটু বলবেন যে গরুর দাম কেমন যাচ্ছে এখন হাটের অবস্থানটা কি কষাই গরু আমরা কষাই গরুর আপনি আপনার এখন হইলো বেচা বিক্রি হচ্ছে ধরেন সাতশো টাকা কেজি তাতে আঠাইশ হাজার টাকা মন এরকম আর কি মিল করে আর হিসাব করে আর কি গরু কেনা হয় ওই মাপেই বিক্রি হচ্ছে যখন ওই ধরেন সাড়ে সাতশো টাকা আর কি তিরিশ হাজার টাকা মনে হতো তাহলে পরে আমার গরুতে ভালো টাকা লাভ হতো কিন্তু আসলে এখন লাভ জানতেন এখন চালানের চিন্তা করতে যে চালানটা ফিরে যেতে কার যেগুলো বেচছি মোটামুটি দু টাকা উপরেই আছে এখন যা আছে এগুলো আর কি মোটামুটি যদি খরচ বাদ দিয়েও যদি বেঁচতে পারি তো আবার নতুন করে আবার নতুন মাল আনার জন্য আবার নতুন করে নতুন কিছু গরু নিয়ে আসবেন আমাদেরকে একটু বলবেন যে এই যে আপনি বলছেন যে কষাইয়ের দামে গরুগুলো আমরা কষাইয়ের গরুগুলো আনি আসলে আমরা যতটুকু জানি কষাই যারা গরুগুলো ক্রয় করেন সেই গরুগুলো আসলে ভাঙাচুরা গরু হয় আসলে এটা কেমন গরু আপনাদের না আমাদের আর কি ভাঙাচুরাও গরু বলতে কষাইয়ের ভিতরে কষাইয়ের দোকানদারি করার জন্য গোস্তালা গরু নেই যারা সাপ্লাই দেয় বিভিন্ন ক্যাম্পে কি আপনার ক্যান্টনমেন্টে দেয় ওইগুলো একটু ভাঙে গরু দেয় তো সব মিলাই আনতে হয় কিছু গোস্তালা গরু আনি কিছু কাঠবঠি গরু আনি ভিতরে আর কি যার যেটা লাগে সে তো ওইটাই নিব আকিকার জন্য আসলে কেমন গরু সেগুলো কি ভাঙাচুরা গরু দেখি আকিকা হয় না আসলে আকিকা মানুষ সিন্ডি করার জন্য যদি নেয় তো সেগুলো আর কি একটু দেখতে ভালো ওইগুলোই নেই যেগুলো গোস্তালা গরু দেখতে সুন্দর এগুলোই নেয় কোরবানির কোরবানির মতো আমাদেরকে টোটাল বিষয়টা নিয়ে একটু বলবেন হাটের পরিস্থিতি এবং সব মিলিয়ে আপনি যে কত বছর ধরে এখানে গরু বেচা কিনা করতেছেন এবং এই বেচা কিনা করতে গিয়ে কি ধরনের ফল্টে পড়েছেন কি ধরনের বিপাকে পড়েছেন কিভাবে লস হয়েছে কোন সময়টা সবচেয়ে বেশি লাভবান ছিলেন যখন আমার বর্ডার যখন খোলা ছিল বাংলাদেশের যে বর্ডার আছে সাইডে যেরকম ভারত তারপরে মায়ানমার এদিক থেকে যখন গরু বের হতো লাইনে বের হতো ওই সময় গরুতে লাভ হতো ভালো টাকা লাভ হতো এখনই দেশের গরু দেশের কেনা বেচা হয় আর আমারে সারা বছর বেচা বিক্রি হয় কষায়ের সাথে আর কষায় এই ধরেন বাজার যখন একটু গরু কম থাকবে ওই সময় একটু দামে বিক্রি হবে যখন এর বাজারে গরু বেশি এ সময় ধরেন ওই দামটাও একটু কমে যায় আর কষাই ব্যবসা করতে গেলে অনেক টাকা আমার এই গাপতলে হাটে বাংলাদেশের অন্য কোনো হাতে এরকম হয় না কিন্তু এখানে টাকা আটকা থাকে যদি দুইটা যদি গরু কাছে একটা গরুর টাকা পড়ে থাকে একটা আছে আবার আরেকটা নিয়ে যাবে এক সময় ছিল ভালো ব্যবসা ছিল ভালো টাকা ইনকাম হতো এখন আগের তুলনায় কম মানে ব্যবসা আগে যে ধরনের আপনারা ব্যবসা করতেন সেই তুলনায় এখনকার আগের সেই ব্যবসাটা নাই আপনি বলতেছেন বর্ডার খোলা থাকে মায়ানমারের বর্ডার এবং ইন্ডিয়ান বর্ডার যদি খোলা থাকত তাহলে আপনাদের ব্যবসাটা সেই আগের মতন জমজমাট থাকতো তাহলে এটা কি বর্ডার খোলা থাকলে ভালো হতো নাকি এখন বন্ধ আছে সেটাতে ভালো ব্যবসার জন্য খোলা থাকলেই ভালো হয় যখন আমার ব্যবসার জন্য যদি বর্ডার যদি খোলা থাকে তাহলে পরে কম টাকায় আনতে পারে কম টাকায় বিক্রি করতে পারে ওইটা কম টাকায় যখন আমি বিক্রি করতে পারবো তখন কষায়ও কম দামে বিক্রি করতে পারবে বেচা বিক্রি বেশি হয় সেই তুলনায় আমার মাল বিক্রি হবে বেশি এখন যে আটটা বেচতে এক সপ্তাহ পার হয়ে যায় কি দুই তিন দিন লেগে যায় আর এক সময় আছে লাঠে লাঠে বিক্রি হয় একসাথে আপনার দশটা পনেরো না একজনে নিয়ে যেতে কিন্তু এখন একটা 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 দুইটাই এরকম করে বিক্রি হয় মানে যদি বর্ডার খোলা থাকে তাহলে মাংসের দাম কেমন হতো শস্য এখন যে এখন আসলে কি আপনার তো আগে যেরকম মানুষও কম ছিল দেশে ওই সময় চাহিদাও কম ছিল আগে মানুষ খায় তখন এখন এখন যদি দামও যদি বেশি হয় তারপরে খাই কিন্তু কম না খাই কম না কিন্তু এর মধ্যে কি আমরা দিকে আপনার যদি বর্ডার খোলা থাকতো তাহলে এখন যেরকম সাড়ে সাতশো আঠারোশো টাকা বিক্রি করতে হতো এটা আপনার ছয়শো টাকায় চলে আসতো ছয়শো টাকায় যখন চলে আসতো তখন ব্যবসা বিক্রিটা বেশি হতো সাধারণ জনগণ

তারা কি তাদের তাদের জন্য জন্য ক্ষতি না যা যদি আগে কিনে রাখতে সেটার জন্য ক্ষতি হবে আর যদি আগের গুলো যে না এখন বর্ডার খোলেছে এখন এগুলো বিক্রি করে দেবো বাজার মিলে বিক্রি করে দিয়ে পরে আবার নতুন মাল ঢোকাবো তাহলে আর সমস্যা নেই তার মানে হলো এক কথায় ক্ষণিকের জন্য মানে ক্ষতিগ্রস্ত হতে পারে কিন্তু সব সময়ের জন্য না আপনি যে বলতেছেন আপনার কথা তো আমরা এইটাই বুঝতে পারছি ভাই আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই এবং আপনার নামটা এবং টোটাল বিষয়টা যদি আমাদের ভিডিওতে দেখে যদি আপনার একটু উপকৃত হয় বা আপনার কথা তথ্যগুলো জেনে যদি মানুষ উপকৃত হয় বা আপনার কাছ থেকে এসে গড়ে যদি একটাও করাই করে আমাদের ভিডিওর সার্থকতাটা সেখানে আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন আমার মোবাইল নাম্বার হচ্ছে জিরো ওয়ান থ্রি জিরো টু থ্রি ওয়ান টু ডবল সিক্স ফাইভ আমার নাম মোহাম্মদ জেলা আচ্ছা আমাদেরকে একটু বলবেন এই আপনি গরু কড়াই করে যখন এখানে বিক্রি করতে নিয়ে আসছেন এমন কোন স্মৃতি রয়েছে যে আপনি গরু ক্রয় করতে এসে যে দাম দিয়ে গরু কড়াই করেছেন তার অর্ধেক দামে আপনার বিক্রি করতে হলো এবং এমন কোনো ঘটনা ঘটেছে যে গরু মরে গেছে গরু ব্যবসা করতে গেলে পরে অনেক সময় আছে গাড়িতে গরু মরছে গাড়িতে এর আগে আজ থেকে সাত বছর আগে এর মধ্যে আর আমার আর এর দুর্ঘটনা ঘটে নাই সাত বছর আগে রাজশাহীতে রাজশাহী লাইন থেকে আনার সময় এটা একবার গরু মারা গেছিল তো গরু মারা গেলেও সমস্যা নেই তখন ব্যবসা হইতো দেখা যাচ্ছে যে তিন সপ্তাহ তিন সপ্তাহ ধরে ব্যবসা করলে আল্লাহ এবার ওই ওই লক্ষের টাকা আবার উঠে যাইতো আর অর্ধেক টাকায় গরু আমার কখনো বেসা লাগে না এমন হয়েছে দেখা যাচ্ছে কোরবানি বেচতে পারি না অর্ধেক টাকার দাম বলতেছে কি অর্ধেকের একটু বেশি বলতে ওই সময় গরু ফিরে নিয়ে গেছে নিয়ে যাবার পাইলে আবার মোটামুটি কষা লেভেলে বেচতে পারছে লাভ লস হয়েছে দেখা যাচ্ছে তিন লাখ দেখেছি সেটা আড়াই লাখ বিক্রি করা লাগছে কিন্তু অর্ধেক দামে আমি কখনো গরু বেচি মানে পঞ্চাশ হাজার টাকা লস হলো আপনার লস হয়েছে সর্বোচ্চ লাভ করছেন কোন সালে সর্বোচ্চ লাভ হয়েছে সতেরো সালে সতেরো সালে কি ধরনের লাভ করছেন এক এক গরুতে

আমরা তো মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি ধন্যবাদ আপনাকে দর্শক আপনারা এই ব্যাপারীদের বিষয়টা নিয়ে টোটাল বিষয়টা নিয়ে আমরা কথা বলার চেষ্টা করেছি কারণ হলো গাফতুলি হাটের এই মুহূর্তে হাটের কি পরিস্থিতি সব টোটাল আমরা আপনাদেরকে একটুগুলো জানানোর চেষ্টা করেছি না আপনারা কতটুকু উপকৃত হয়েছেন দর্শক ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আপনাদের কাছে যে আমাদের সাত বাংলা ফেসবুক পেজের এবং সাত বাংলা ইউটিউব চ্যানেল এই ভিডিওগুলো দেখে আপনারা লাইক এবং কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম ফরাক মাতুল্লাহি অবর